আলাইকুম। ডায়াবেটিস হলেই শেষ হয়ে যাবার নয়, ফুরিয়ে যাবার নয়। ডায়াবেটিস হলে আমরা অনেক সময় সব খাবার বন্ধ করে দিই, তারপরেও ডায়াবেটিস প্রতিনিয়তই বেড়ে চলে। ডায়াবেটিস আমি বলবো আপনি সব খাবার খাইবেন, আপনার প্রাণে দিলে যা চাই সব খাবার খাইবেন, মিষ্টি, ঝাল, টক, পেট ভরে খাবার খাইবেন, আপনার ডায়াবেটিস এক বিন্দু পরিমাণ বাড়বে না। কিন্তু সত্য আছে, প্রতিদিন যে খাবারগুলা খাইতেছেন সেখান থেকে প্রচুর পরিমাণ ক্যালোরি আপনার শরীরে জমা হইতেছে, কিন্তু সেই ক্যালোরিটা যদি আপনি ক্ষয় না করতে পারেন তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস বেড়েই চলে যাবে। আপনি পেট ভরে মিষ্টি খেয়েছেন বা আপনি ফলমূল শাকসবজি খেয়েছেন, সেখান থেকে প্রচুর পরিমাণ ক্যালোরি আপনার শরীরে জমা হলো, আপনি শুয়ে বসে অলস দিন যাপন করতেছেন, তাহলে তো আপনার ডায়াবেটিস হুড় করে বেড়েই যাবে। আপনি যদি যে পরিমাণ ক্যালোরি আপনার শরীরে আপনি ঢুকাইলেন সেই পরিমাণ ক্যালোরি যদি আপনি ক্ষয় করতে পারেন, কঠিন পরিশ্রম করতে পারেন, শরীরে ঘাম ঝরাইতে পারেন, প্রচুর পরিমাণে ব্যায়াম করতে পারেন, দৌড়াইতে পারেন, যে পরিমাণ ক্যালোরি আপনার শরীরে ঢুকছে সেই পরিমাণ ক্যালোরি যদি আপনি ক্ষয় করতে পারেন, আপনি পেট ভরে মিষ্টি খান, আপনার ডায়াবেটিস বাড়বে না। আপনি পেট ভরে ভাত খান, শাকসবজি খান, ফলমূল খান, কিন্তু আপনার সেটা ক্ষয় করতে হবে, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস এক বিন্দু পরিমাণ বাড়বে না। ডায়াবেটিস যদি আপনার থেকে শক্তিশালী হয়ে যায় তখন কিন্তু আপনাকে চেপে বসবে। কখনোই আপনার ডায়াবেটিসকে আপনার থেকে শক্তিশালী হতে দিবেন না। আপনার মনোবলকে কখনোই দুর্বল ভাববেন না। আপনি ডায়াবেটিস হয়েছে, আপনি ফুরিয়ে গেছেন এমন কিন্তু না। আপনার যতদিন বাঁচতে হবে তার ডায়াবেটিসের সাথে আপনার যুদ্ধ করে বাঁচতে হবে। যতদিন আপনি শক্তিশালী থাকবেন, ডায়াবেটিস দুর্বল থাকবে, ততদিন ডায়াবেটিস আপনাকে দুর্বল করতে পারবে না। আপনি ডায়াবেটিসের থেকে দুর্বল হয়ে যাবেন, তখনই কিন্তু আপনাকে চেপে বসবে। আপনাকে শক্তিশালী থাকতে হলে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণে এক্সারসাইজ করতে হবে, প্রচুর পরিমাণে শরীর থেকে ঘাম ঝরাইতে হবে। প্রতিদিন আপনি যে পরিমাণে ক্যালোরি জাতীয় খাবার গ্রহণ করবেন, জমা করবেন, ঠিক সেই পরিমাণে ক্যালোরি আপনার শরীর থেকে যেন ক্ষয় হয়ে যায়। তাহলে কোনো দিন কোনো সময় আপনার ডায়াবেটিসের যে রোগ আছে আপনি টেরই পাইবেন না। আপনি একজন সাধারণ মানুষ, আপনার কোনো রোগ নাই। আর যদি আপনি এই সেই ক্যালোরি খাবারগুলো যদি আপনি জমা করেন, আবার প্রতিনিয়ত আবার সেই ক্যালোরি খান, আপনি প্রতিদিন যে ক্যালোরি জমা করলেন সেটা ক্ষয় না করে আবার ক্যালোরি জাতীয় খাবার খালেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস হুড় হুড় করে বেড়ে যাবে। তখন কিন্তু আপনাকে চেপে ধরবে, কিন্তু আপনার বিভিন্ন সমস্যা আপনার শরীরে বাসা বাঁধবে। ডায়াবেটিস থেকে আপনার জটিল জটিল রোগ আপনার শরীরে বাসা বাঁধবে। সব পর্যন্ত যারাই ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে কিন্তু জটিল কঠিন রোগে বাসা বাঁধছে এবং ডায়াবেটিসই তাদেরকে নিঃশেষ করে দিছে।
ডায়াবেটিস হলেই আপনি ফুরিয়ে যান নাই, ডায়াবেটিস হলেই আপনি শেষ হয়ে যান নাই। আপনার মনোবলকে শক্তিশালী করবেন, তাহলে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন। সাধারণত আপনি 12 মাসে ইনশাল্লাহ সুস্থ থাকতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।